বন্ধুরা, আজকে আমি এসে গেছি ঝাড়খণ্ড রাজ্যের সে বড়াম থানার অন্তর্গত চুনিডি গ্রামে যে হাই ভোল্টেজ কাড়ার লড়াইয়ের আয়োজন করা আছে, তো ওই গ্রামে আমি এসে গেছি। তো আজকে আমি আপনাদেরকে তুলে ধরব চুনিডি আসরে আগত হাই ভোল্টেজ কাড়াগুলি কেমন মৌসুম আছে, কেমন কি সমস্ত কাড়াগুলি আমি আপনাদেরকে একটি ভিডিও তুলে ধরতে। চলো মালিকের কাছে কিছু জানিয়ে নিচ্ছি, সব মালিকের কাছে, আর এবং কাড়াগুলি আর কেমন মৌসুম আছে আমি আপনাদেরকে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ফণীভূষণ মাহাতো, গ্রাম রুলাডি, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
তা আপনি এখন কোথায় আছেন?
আমি আছি চুনিডি গ্রামে।
এখন কি করতে এসেছেন?
এখানে ওনারা মেলার ডাক দিয়েছে, আমাদেরকে জোড়া দিয়েছে, আমরা কাড়া নিয়ে আসা হয়েছে আমাদের।
ক নম্বর কাড়ার সঙ্গে?
3 নম্বর।
কমিটির কাড়া মালিকের নাম মনে আছে?
রেবতী মাহাতো।
আর আপনাদের কাড়া মালিকের নাম?
আমাদের প্রাণকৃষ্ণ সিং সব্বর।
তো কমিটিকে আপনার কিছু বলতে চাই, কেমন লড়াই দেখাবে, কাড়া ছাড়ার ব্যাপার হয়েছে কোনো?
কাড়া আমাদের আরামসে লাগবে, আমরা খেলা দেখাবো।
হ্যাঁ, খেলা দেখাবে। তাও আন্দাজ মোটামুটি কতক্ষণ লাগে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা দেখাবে। তো ছাড়ার ব্যাপারে কেমন কাড়া আসতে আসতে না
আরামসে ছাড়তে হবে, আমাদের তো বাচ্চা কাড়া।
হ্যাঁ, তো এটাই ঠিক আছে। দর্শক কাড়াটা দেখা নিছি।
ঠিক আছে।
কবার লাগাইছে আপনাদের কাড়াটা?
আমাদের এটা 7 নম্বর চলবে, 3-6 বার হয়ে গেছে।
আর কবার জয়?
6 বারই জয় আছে।
গ্রামের বাইরে?
ওই লোকাল গ্রামে নিজের আসর করতে পারা যায়নি, মানে লোকাল লোকাল গ্রামে দেওয়া হয়।
লোকাল তো জয় আছে।
জয় আছে।
ঠিক আছে, নমস্কার।
না, কাড়া
না না, কাড়াটা ভালো বাঁধি।
বাঁধি বাঁধি।